নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. চলে এসেছি আমাদের পরবর্তী আজকের ক্লাস নিয়ে, যেটা কিন্তু পুরস্কার সম্মান থেকে রয়েছে। অবশ্যই তোমরা সকলে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং টেলিগ্রামে যুক্ত না হয়ে থাকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, যার লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যাই হোক, আজ আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। ফার্স্ট প্রশ্ন, চিকিৎসা বা ফিজিওলজির ক্ষেত্রে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই কিন্তু এখানে সম্মানিত করা হবে নোবেল পুরস্কার, যেটা কিন্তু দশই ডিসেম্বর যেটা কিন্তু আমাদের দেয়া হবে, ঠিক আছে। তো এখন কিন্তু তোমাদের অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তো অবশ্যই এখানে কিন্তু ফিজিওলজি বা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন কারা? সঠিক অ্যান্সার হয়ে যাবে Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. ইনারা তিনজনেই কিন্তু নোবেল পুরস্কার চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে তারা কিন্তু সম্মানিত হচ্ছেন। পরের প্রশ্ন আছে, সাহিত্য বা লিটারেচারের ক্ষেত্রে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কাকে সম্মানিত করা হবে? অবশ্যই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, লাসজলো ক্রাসনাহোরই হোরকাই যিনি রয়েছেন তিনি কিন্তু এখানে সাহিত্য তথা লিটারেচারে নোবেল পুরস্কার পেতে চলেছেন। পরের প্রশ্ন রয়েছে, এর আগে তোমাদের নোবেল পুরস্কার সম্পর্কিত তোমাদের ডিটেল ক্লাস দেওয়া রয়েছে। সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার পঁচিশের সেরা অভিনেত্রী পুরস্কার জিতে নিয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আলিয়া ভাটে। তিনি কিন্তু এখানে অভিনেত্রী সেরা অভিনেত্রী পুরস্কার জিতে নিয়েছেন সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কারে। পরের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত ভি নরসিমা রাও স্মৃতি পুরস্কার যেটা অর্থনীতিতে দিয়ে কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই কিন্তু এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর মনমোহন সিংকে কিন্তু দেওয়া হয়েছে এই ডক্টর নরসিমা রাও স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ। তিনি কিন্তু প্রাক্তন আমাদের ভারতের কে ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন আছে, সাতাত্তরতম প্রাইম টাইম এমি পুরস্কার দু হাজার পঁচিশ বেস্ট ড্রামা সিরিজে পুরস্কারটি কে জিতে নিয়েছেন? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে the Pitt, option number B. Next আছে, the week heritage awards দ্বারা কোন রাজ্যের হর্নবিল উৎসবকে সেরা স্বীকৃতি সঙ্গীত ও নৃত্যের জন্য সিলভার বুনিয়ন পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে? আমরা সকলেই প্রায় জানি যে হর্নবিল পুরস্কার, হর্নবিল ফেস্টিভ্যাল যেটা কিন্তু হয়ে থাকে ভারতের নাগাল্যান্ড রাজ্যে, সুতরাং নাগাল্যান্ড কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন আছে, American Society of Mechanical Engineers দ্বারা দু হাজার পঁচিশের প্রতিষ্ঠিত হোলি মডেল হোলি মডেল দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, বাবা কল্যাণ। পরবর্তী প্রশ্ন আছে, মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের খেতাব কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে মনিকা বিশ্বকর্মা। তিনি কিন্তু এখানে জিতে নিয়েছেন Miss Universe India two thousand twenty five.
আগস্ট দু হাজার পঁচিশে তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের যে সড়ক মন্ত্রী রয়েছেন নীতিন গডকরি, তিনি কিন্তু এখানে লোকমান্য তিলক জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত হয়েছেন নীতিন গডকরি। পরের প্রশ্ন আছে, আগস্ট দু হাজার পঁচিশে প্রথম খাদ্য এবং শান্তির জন্য বৈশ্বিক এম এস স্বামীনাথন পুরস্কার দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, এডে মোলা এ এডেনলেকে। অবশ্যই নামগুলো একটু তোমাদের অন্যরকম মনে হতে পারে বা মুখস্থ করতে সমস্যা হতে পারে, তোমরা একটু ভালো করে দু চারবার দেখে নেবে, তাহলে মনে পড়ে যাবে। পরের প্রশ্ন আছে, নোবেল শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে কাকে সম্মানিত করা হবে? অবশ্যই নোবেল শান্তি শান্তি পুরস্কার দু হাজার পঁচিশে সম্মানিত করা হবে, সঠিক অ্যান্সার মারিয়া করিনা মাচাদোকে। অপশান নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার। আর এই কোশ্চেনটা তোমরা দেখবে আগামী দিনে দেখতে পাবে। পরের প্রশ্ন আছে, প্রতিষ্ঠিত রমন ম্যাগসেসে পুরস্কার দু হাজার পঁচিশ জেতা প্রথম ভারতীয় সংস্থা কোনটি? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এডুকেটেড গার্লস, সঠিক অ্যান্সার হয়ে যাবে। সেটা কিন্তু প্রথম কোনো সংস্থা যে রমন ম্যাগসেসে পুরস্কার কিন্তু জিতে নিয়েছে, তা আবার ভারতীয় সংস্থা। পরের প্রশ্ন আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দাদা সাহেব ফালকে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে দু হাজার তেইশের পুরস্কারটি, এটি কে সম্মানিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মোহনলাল, তিনি কিন্তু এখানে জিতে নিয়েছেন দু হাজার পঁচিশে দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশেরটা। এর আগে দু হাজার চব্বিশে কে পেয়েছিল? মিঠুন চক্রবর্তী। তো দাদা সাহেব ফালকে পুরস্কার সম্পর্কিত ক্লাস অলরেডি তোমাদের দেওয়াও রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন রয়েছে, কোন প্রখ্যাত লেখককে প্রো ভি কে গোকাক পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে সম্মানিত করা হবে? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, Anand V Patel. পরের প্রশ্ন আছে, অক্টোবর দু হাজার পঁচিশে মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশের মুকুট জেতা প্রথম ভারতীয় মহিলা কে হয়েছেন? প্রথম ভারতীয় মহিলা হয়েছেন যিনি কিন্তু মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশের মুকুট জিতে নিয়েছেন, Sherry Singh. Option number C আমাদের সঠিক অ্যান্সার, সেরি সিং, তিনি মিসেস ইউনিভার্স হয়েছেন প্রথম। পরের প্রশ্ন আছে, কোন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা বিরাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশের শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Annapurna Roy, option number A. Next, September দু হাজার পঁচিশের ক্যামেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই এখানে কিন্তু দেখে রাখবে, এই প্রশ্নটা তোমাদের আগামী দিনে দেখতে পাবে, যেখানে কিন্তু মাহম এখানে কিন্তু ইউনুস আহমেদ যিনি রয়েছেন তিনি কিন্তু এটা পেয়েছেন ক্যামেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। পরের প্রশ্ন, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা কোন ডকুমেন্টারির জন্য আউটস্ট্যান্ডিং ন্যারেটর বিভাগে এমি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ জিতে নিয়েছেন? তো এমি অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন এখানে আমাদের নিম্নোক্ত কে? সঠিক answer option number B, Our Ocean. পরের প্রশ্ন আছে, প্রিটজকার স্থাপত্য পুরস্কার দু হাজার পঁচিশ কাকে প্রদান করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A Liz yeah Jiakun, option number A Liz Jiakun. Next আছে, মে দু হাজার পঁচিশের আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই আমরা সকলে জানি গুলজার এবং জগৎগুরু রামভদ্রাচার্য তারা কিন্তু জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স যারা নিতে ইচ্ছুক রয়েছে অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করবে। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশনে। এখানে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কমপ্লিট দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে যে কোনো মাসে কারেন্ট অ্যাফেয়ার্সও নিতে পারো, কোনো সমস্যা নেই। সমস্ত পিডিএফ তোমাদের প্রিন্টেবল ফরম্যাট বাংলা ভাষায় দেওয়া রয়েছে এবং প্রতি মাসে তোমাদের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে। এখানে কিন্তু প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে এবং এগুলি কিন্তু আপকামিং এসএসসি, রেলওয়ে, আমাদের রাজ্যের যে কোনো এক্সাম সমস্ত পরীক্ষার জন্য উপযুক্তি উপযুক্ত রয়েছে। এবং তোমাদের বলে রাখি, এখানে কিন্তু প্রতি মাসের জন্য তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে এবং যে কোনো মাসের পিডিএফ তোমরা নিতে পারো। এছাড়া দু হাজার চব্বিশের যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা কিন্তু আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে বারোশো কোয়েশ্চেন পাবে, তার সাথে পাবে পঞ্চাশটি পেজের একটি জিস্ট, যেটা কমপ্লিট হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। এছাড়া সামনে কিন্তু আমাদের জিডি এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশের নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে ছাব্বিশের যেটি, এবং তার জন্য তোমাদের প্রিভিয়াসের প্রশ্ন পড়তে হবে। এবং আমাদের কাছে দু হাজার চব্বিশের প্রিভিয়াসের কোশ্চেন পেপার রয়েছে এবং দু হাজার পঁচিশের জিকের কোশ্চেন পেপার রয়েছে, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই শিফট ওয়াইজ দেওয়া রয়েছে এবং বাংলা ভাষায় প্রিন্টেবল ফরম্যাটে। এখানে দু হাজার চব্বিশ নাও বা দু হাজার পঁচিশ দুটোরই কিন্তু প্রাইস কিন্তু ফিফটি ফিফটি করে রয়েছে। অবশ্যই ভালো কোয়ালিটি কন্টেন্ট কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। তোমাদের এই যে পিডিএফ রয়েছে তার ডেমো পিডিএফ দেখার জন্য অবশ্যই ওই নম্বরে যোগাযোগ করবে যে নম্বরটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সামনে যে কোনো এক্সাম দাও না কেন ইতিহাস সমস্ত এক্সামেই চলে আসে এবং ইতিহাসের এমন কোনো কোশ্চেন পাবে না যেটা কিন্তু আমাদের পিডিএফে নেই। এখান থেকে যদি পড়ে যাও অবশ্যই তোমরা আমাদের রাজ্য সরকারের যে কোনো এক্সাম দাও না কেন এবং কেন্দ্র সরকারের, তোমরা কিন্তু এখানকার থেকে ইতিহাস থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে এবং রাজ্যের কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। কীভাবে বলছি, অবশ্যই তোমরা আগের বছরের যে আমাদের প্রশ্নপত্র একদম রিসেন্ট হয়ে যাওয়া ডব্লিউপিএসআই প্রশ্নপত্র মিলিয়ে দেখবে, এখানে যা রয়েছে সব কিন্তু আমাদের এই পিডিএফে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ইতিহাসের জন্য তোমাদের আর কোথাও এদিক ওদিক দরকার নেই ঘোরার। তোমরা এই টোটাল আশিটা কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে, এই টোটালটা যদি বারবার পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের একদম উদ্ধার হয়ে যাবে রাজ্যের এক্সাম। এখানে ওয়ান শর্ট টাইপের কিছু কোয়েশ্চেন রয়েছে যেগুলো আপকামিং আমাদের ডব্লিউপি বা কেপি কনস্টেবল রয়েছে, তাদের তারা যদি এরা যদি করে যাও ইতিহাস থেকে যাই প্রশ্ন আসুক তোমাদের এখান থেকেই চলে আসবে। এছাড়া এনটিপিসির নতুন ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়ে গেছে পাঁচ হাজার প্লাস, ঠিক আছে। তো তোমাদের যাদের এখনও পর্যন্ত নোটিফিকেশানটা দেখতে পাওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে আমাদের নোটিফিকেশান শেয়ার করা রয়েছে। এবং তোমাদের বলে রাখি প্রিভিয়াসের প্রশ্নপত্র একদম রিসেন্ট দু হাজার পঁচিশের যে প্রশ্নপত্রগুলি রয়েছে এনটিপিসির জন্য এগুলো কিন্তু পড়ে যেতেই হবে। আর এখানে কিন্তু তোমাদের এনটিপিসি দু হাজার পঁচিশের সাতচল্লিশটি শিফটের সমাধান করা রয়েছে, বাংলা ভাষায় প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে, তা আবার সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ বাংলা সরি ইতিহাস, ভূগোল, polity, current affairs, static G K, অর্থনীতি, এই টোটাল আঠেরোটা এরকমভাবে কিন্তু ভাগ করা রয়েছে, যেটা কিন্তু তোমরা প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা নেই। নিরানব্বই টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। এছাড়া দু হাজার কুড়ি একুশের এনটিপিসি পেপারটাও রয়েছে বর্তমানে আমাদের কাছে, যেটা কিন্তু তোমরা একশো তেত্রিশটা শিফটে পাবে এবং পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। সামনে আমাদের এক্সাম রয়েছে রেলওয়ে গ্রুপ ডি, তাদের জন্য কিন্তু বায়োলজিটা ইম্পর্টেন্ট রয়েছে এবং এটা কিন্তু তোমাদের একদম চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে, তাও আবার প্রিভিয়াস ইয়ার প্রশ্নের একদম সমাধান দেওয়া রয়েছে একদম, ঠিক আছে, কালেকশন। তো অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন রয়েছে সত্তরটা পেজের মধ্যে টোটাল কমপ্লিট করা রয়েছে। এখানে পনেরোশোর ওপর এখানে কোশ্চেন পেপার রয়েছে কোশ্চেন, তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা এটা নিয়ে নিতে পারবে ষাট টাকার মধ্যে। সুতরাং যে কোনো পিডিএফের জন্য তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে থাকবে। টেলিগ্রামের লিঙ্ক এবং এই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে যে কোনো পিডিএফের জন্য যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা নিয়ে নেবে যার যেটা প্রয়োজন। এখানে আরপিএফ এসআই এখানে সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে, এছাড়া এসএসসি জিডি দু হাজার চব্বিশ দেওয়া রয়েছে, পঁচিশ দেওয়া রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, এনটিপিসির সমস্ত প্রশ্নপত্র রয়েছে প্রিভিয়াস ইয়ার, যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো নিয়ে নেবে। সামনে যারা এনটিপিসি বা রেলওয়ে এক্সামগুলো দেবে, এছাড়া আমাদের রাজ্যের এক্সামগুলো দেবে, অবশ্যই ম্যাথ এবং রিজনিংয়ের জন্য এই বই দুটি তোমরা ফলো করতে পারো। এই দুটো নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে নিতে পারো। এখানে সুবীর দাসের ম্যাথের বই রয়েছে, যেটা খুব সুন্দর বই রয়েছে, এবং রিজনিংয়ের যেটা আর এস আগরওয়ালের বইটি বাংলা ভাষায় দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, জুলাই দু হাজার পঁচিশে আর্জেন্টিনার দ্বারা নগরের প্রতীকাত্মক চাবি সম্মান কাকে প্রদান করা হয়েছে? অবশ্যই কি টু the city, এটি কাকে প্রদান করা হয়েছে এই সম্মান? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নরেন্দ্র মোদীকে এটা প্রদান করা হয়েছে আর্জেন্টিনার মাধ্যমে, ঠিক আছে, আর্জেন্টিনার এটা প্রদান করেছে। পরের প্রশ্ন, সংযুক্ত রাষ্ট্র ইউনাইটেড নেশনস যেটি রয়েছে, নেলসন ম্যান্ডেলা পুরস্কার দু হাজার পঁচিশ মানবতার সেবার জন্য কোন ব্যক্তিদের এখানে প্রদান করা হয়েছে? অবশ্যই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রেন্ডা রেনল্ডস এবং কেনেডি ওয়েডে ওয়েডেডে যিনি রয়েছেন, এই দুজন ব্যক্তি, তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে ইউনাইটেড নেশনস থেকে নেলসন ম্যান্ডেলা পুরস্কার দু হাজার পঁচিশ। পরের প্রশ্ন আছে, প্রতিষ্ঠিত জিপি বিড়লা মেমোরিয়াল পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডক্টর বি নারায়ণ নারায়ণন, তাকে কিন্তু এখানে সম্মানিত করা হয়েছে জিপি বিড়লা মেমোরিয়াল পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে। নেক্সট আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের ঐতিহাসিক যাত্রার সময় Officer of the Order of the Star এই যে জাতীয় সম্মান এটিতে ভূষিত হয়েছেন? অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘানার তরফ থেকে কিন্তু এটা দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পরের প্রশ্ন আছে, কোন কন্নড় লেখিকা আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার পঁচিশ জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Banu Mushtaq, option number C, important রয়েছে। পরের প্রশ্ন, মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের মুকুট কে জিতে নিয়েছেন? অবশ্যই রাইট অ্যান্সার অপাল সুজাতা চুয়াংশ্রী, তিনি মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের মুকুট জিতে নিয়েছেন।
নেক্সট, উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার পঁচিশ কাকে প্রদান করা হয়েছে? উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার জিতে নিয়েছেন Binod Kumar Shukla, option number B. এটাও ইম্পর্ট্যান্ট রয়েছে, পরীক্ষায় আসবে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে Michael H Devoret, John Clarke এবং জন এম মার্টিনেজ। এনারা তিনজনই কিন্তু এখানে ফিজিক্সের ক্ষেত্রে নোবেল পুরস্কার তারা কিন্তু সম্মানিত করা হবে তাদেরকে। কবে? দশই ডিসেম্বর। রসায়ন বিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে কাদেরকে সম্মানিত করা হবে কেমিস্ট্রিতে? অবশ্যই এখানেও তিনজন কিন্তু পেয়েছেন। এই তিনজন কে কে রয়েছেন? সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং অমর এম ইয়াগি। এনারা তিনজনেই কিন্তু কেমিস্ট্রিতে নোবেল পেতে চলেছেন। পরের প্রশ্ন আছে, বর্ষ দু হাজার পঁচিশে শাস্ত্র রামানুজন পুরস্কার কাকে সম্মানিত করা হবে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আলেকজান্ডার স্মিথ। তিনি কিন্তু দু হাজার পঁচিশের শাস্ত্র রামানুজন পুরস্কার পেয়ে যাবেন। ঠিক আছে, পরের প্রশ্ন আছে, চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার চব্বিশ কাকে সম্মানিত করা হবে? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে ভদ্রেশ দাস স্বামী, তিনি কিন্তু চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার চব্বিশ তিনি কিন্তু এখানে জিতে নিচ্ছেন। নেক্সট প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান মিত্র বিভূষণ পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মিত্র বিভূষণ পুরস্কার পেয়েছে আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা থেকে। পরের প্রশ্ন, জুন দু হাজার পঁচিশে জৈন সমাজ কাকে ধর্ম চক্রবর্তী সম্মান দিয়ে সম্মানিত করেছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পরের প্রশ্ন আছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে কোন দেশের লিসবন শহরের প্রতিষ্ঠিত সম্মান কি কুঞ্জি অর্থাৎ কি অফ অনার এটি প্রদান করা হয়েছে? অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে কি অফ অনার হিসাবে প্রদান করা হয়েছে, এটা কিন্তু পর্তুগাল থেকে, পর্তুগালের লিসবন শহরের এখানে কিন্তু প্রদান করা হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য কাকে রাজ্যের সর্বোচ্চ নাগরিক পুরস্কার আসাম বৈভব, এটা কিন্তু আসাম বৈভব আসামের কিন্তু একটা সর্বোচ্চ নাগরিক পুরস্কার, এটা কিন্তু প্রদান করা হয়েছে দু হাজার চব্বিশে কাকে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে Rana Pratap Kalita, option number D. পরের প্রশ্ন আছে, আর্দ্রভূমির যে বিবেকপূর্ণ ব্যবহার অর্থাৎ ওয়েটল্যান্ড ওয়াইজ ইউজ বিভাগে বার্ষিক প্রতিষ্ঠিত রামসার পুরস্কার দু হাজার পঁচিশ জেতা প্রথম ভারতীয় কে হয়েছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে রামসার পুরস্কার দু হাজার পঁচিশ জেতা প্রথম ভারতীয় জয়শ্রী ভেঙ্কটেশন, যিনি কিন্তু রয়েছেন অপশান নাম্বার এ, তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন এই পুরস্কারটি।
পরের প্রশ্ন, মার্চ দু হাজার পঁচিশে গোল্ড মার্কারি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কাকে সম্মানিত করা হয়েছে? যেটা কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে দলাই লামা। এই চোদ্দ নম্বর যে দলাই লামা রয়েছেন তিনি কিন্তু এটি জিতে নিয়েছেন। পরের প্রশ্ন আছে অ্যাবেল পুরস্কার। অ্যাবেল পুরস্কার যেটা গণিতে দেওয়া হয়ে থাকে নোবেলের মতোই, ঠিক আছে। তো অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই কিন্তু মাসাকি কাশিওয়ার কাশিওরা যিনি কিন্তু রয়েছেন, এখানে বানানটা একটু ভুল আছে, তো এখানে অ্যাবেল পুরস্কার দিয়ে তাকে কিন্তু সম্মানিত করা হয়েছে। পরের প্রশ্ন, বর্ষ দু হাজার পঁচিশে মোট কতজন লোককে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? অবশ্যই কিন্তু টোটাল পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে একশো উনচল্লিশ জনকে। নেক্সট আছে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দু হাজার পঁচিশ দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কুমার মঙ্গলম বিড়লাকে এখানে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশে। ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। নেক্সট প্রশ্ন আছে, জানুয়ারি দু হাজার পঁচিশে কোন খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে? অবশ্যই মনু ভাকের, তিনি কিন্তু শুটিংয়ের সাথে সম্পর্কিত, ডি গুকেশ তিনি দাবার সাথে সম্পর্কিত এবং হরমনপ্রীত সিং হকি এবং প্রবীণ কুমার প্যারাথলেটিক্স, এই সকল সকলেই কিন্তু পেয়েছেন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ। কোন রাজ্য বা ইউনিয়ন টেরিটরির যেটা রয়েছে ট্যাবলো, এখানে প্রজাতন্ত্র দিবস প্যারেডে সেরা ঝাঁকি পুরস্কার কিন্তু পেয়েছে? অবশ্যই কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যের। পরের প্রশ্ন আছে, নেক্সট আছে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতা পুরস্কার কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি। আর এই কোশ্চেনটি কিন্তু আপকামিং সমস্ত এক্সামে দেখতে পাবে, এই সম্পর্কিত তথ্য দেওয়া রয়েছে চ্যানেলে। একাত্তরতম জাতীয় চলচ্চিত্র এনারা দুজনে পেয়েছেন। পরের প্রশ্ন, সাতানব্বইতম একাডেমি অর্থাৎ অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সেরা ছবির পুরস্কার জিতে নিয়েছেন কোন কোন ফিল্ম? অবশ্যই অ্যানোরা, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। হলিউড ওয়াক অফ ফেমে স্টার দিয়ে সম্মানিত হওয়া প্রথম ভারতীয় মহিলা কে হয়েছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে Deepika Padukone, option number A. Next আছে, অর্থশাস্ত্রের ক্ষেত্রে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার জোয়েল ম্যাককোয়ার, ফিলিপ এগিয়ান এবং পিটার হাউউড, এনারা তিনজনেই কিন্তু জিতে নিয়েছেন অর্থশাস্ত্রের ক্ষেত্রে, এখানে কিন্তু যেটা আমাদের ইকোনমিক্সে নোবেল পুরস্কার। পরের প্রশ্ন, আন্তর্জাতিক জল পুরস্কার দু হাজার পঁচিশ জেতা প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক answer Himanshu Kulkarni, option number A. World Press Photo of the Year দু হাজার পঁচিশ পুরস্কারটি জিতে নিয়েছেন কে? সঠিক answer Samar Abu Alouf, option number D. Next আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ইঞ্জিনিয়ারিং ডিজাইন বিভাগে আইজি নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কোন ভারতীয়কে সম্মানিত করা হয়েছে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে বিকাশ কুমার এবং সার্থক মিত্তল, এই দুজনেই কিন্তু এখানে পেয়েছেন। পুরস্কারটির নাম আইজি নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ ডিজাইন বিভাগে, ইঞ্জিনিয়ারিং ডিজাইন বিভাগে। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্য পুরস্কার দু হাজার পঁচিশ এটি কাকে সম্মানিত করা হয়েছে? অবশ্যই সাইমা ওয়াজেদ, সাইমা ওয়াজেদ তিনি কিন্তু এটি পেয়েছেন মানসিক স্বাস্থ্য পুরস্কার দু হাজার পঁচিশ। তো ইম্পর্টেন্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু আজকের ক্লাসে আলোচনা করা হয়েছে এবং বাদবাকি যে সমস্ত ইম্পর্টেন্ট আরও কিছু যেগুলো রয়েছে সেগুলো পরের কোনো ক্লাসে পেয়ে যাবে। আরও যদি অন্য কোনো ক্লাস তোমাদের প্রয়োজন হয় সেটা কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবে। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই সেটা জানাবে। ভালো লাগলে সকলে একটা করে শেয়ার করে দেবে, লাইক করে দেবে এবং পারলে একটা করে হাইপ করে দেবে। সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের ক্লাসগুলি পাওয়ার জন্য। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি ক্লাসও কিন্তু আমাদের চলছে, পরবর্তী ক্লাসগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। এই নম্বরে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয়ে থাকে, এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো তোমরা নিয়ে নেবে। তো অবশ্যই দু হাজার চব্বিশ পঁচিশের জিডি কনস্টেবল অ্যাভেলেবেল রয়েছে, সামনে জিডির ভ্যাকেন্সি প্রকাশিত হচ্ছে। এছাড়া এনটিপিসি ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো একটু দেখে নেবে, যাদের প্রয়োজন রয়েছে নিয়ে নেবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো চলো পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আসছি, চোখ রাখবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।